ভোট মিটেছে বহুদিন, এখনো স্কুলে কেন্দ্র বাহিনী, বন্ধ পঠন পাঠন, বিক্ষোভ ছাত্র ও অভিভাবকদের।
বাচ্চারা করবে কি? আমাদের বাচ্চা যে পড়াশোনা করছে না, তো করবেটা কি?
শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবিলম্বে অন্যত্র সরে যাক কেন্দ্র বাহিনী, শুরু হোক পঠন পাঠন, এই দাবিকে সামনে রেখে আজ মালদার রাতুয়া হাই মাদ্রাসার পড়ুয়া এবং অভিভাবকদের সমবেত বিক্ষোভ এবং পথ অবরোধ। ভোট মিটে গেছে বহুদিন আগেই, গঠন হয়ে গেছে সরকারও, কিন্তু ভোট পরবর্তী সময় এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার কারণে রয়ে গেছে কেন্দ্রীয় বাহিনী। আর এই কারণেই বহু স্কুলে এখনও বন্ধ পঠন পাঠন, ক্ষতিগ্রস্ত হচ্ছে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। এই দাবি যে অনার্য নয় তা মেনে নিচ্ছেন শিক্ষিত মহল। অবিলম্বে কেন্দ্রীয় বাহিনী স্কুল থেকে সরে অন্যত্র যাক, এই দাবিতে উত্তাল হলো মালদার রাতুয়া হাই মাদ্রাসা স্কুল চত্বর। যদিও শেষ পর্যন্ত পুলিশের আশ্বাসে উঠে যায় অবরোধ।
করেছেন?
আমাদের স্কুল হাই মাদ্রাসা স্কুল আজ ছ মাস থেকে বন্ধ আছে, তাই জন্য আজকে আমরা পথ অবরোধ, বাচ্চাদের পড়াশোনা নষ্ট হচ্ছে, স্টুডেন্টরাও আছে আমাদের সঙ্গে, আমরা লোকাল হয়ে মানে আমরা সমাজের হয়ে আমরা সবাই আন্দোলনটা করছি, নেমেছি বাধ্যতামূলক। এখন আইসি সাহেব তিন দিনের সময় নিয়েছেন, মানে ফোর্সগুলোকে নিয়ে যাবেন অন্য জায়গায়, কিন্তু আইসি সাহেবকে বললাম হলো আপনাদেরকে জানিয়েছে হেডমাস্টার, কিন্তু হেডমাস্টার উনি বলছেন না আমাকে জানানো হয়নি।
কত মাস ধরে বন্ধ আছে স্কুল?
আর প্রায় ভোটের আগে থেকে দাঁড়িয়ে, পঞ্চায়েত ভোটেও বন্ধ ছিল দু তিন মাস, এখনও তিন চার মাস চলছে, মানে ছ মাসের মতন চলছে বন্ধ।
কে আছে এখানে, কারা আছে?
এখন ফোর্স আছে, সেন্টার ফোর্সগুলোকে এনে রেখেছে আর কি যতদূর সম্ভব।
ও, আপনার নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন।
বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, রতুয়াবাড়ি।
বাড়ি রতুয়া? আপনারা এই রাজ্য সড়ক অবরোধ করেছেন?
আজ থেকে ফেব্রুয়ারি মাস থেকে আজ জুলাই মাসের এক তারিখ হয়ে গেল, এই প্রতিষ্ঠানে বাচ্চারা নিয়মিতভাবে আর একদিনও স্কুলে আসতে পারেনি এবং তারা যে ভর্তি হয়েছে তারা নিজের নিজ নিজ রোল নাম্বারও জানে না। তারা যে পঠন পাঠনে যে ছয় মাস অতিক্রম হয়ে গেল, অথচ রোল নাম্বার পর্যন্ত বাচ্চারা জানে না এবং কি করে পঠন পাঠন হবে। এখান থেকে বিএসএফরা এবং আর্মিরা অনির্দিষ্টকালের জন্য রয়েছেন। রতুয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক তিনি বলছেন ঠিক এখন বলা যাবে না কবে বিদ্যালয় মাদ্রাসা খুলবে, এই বিষয়ে সঠিকভাবে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন। ওনাদের সমস্ত গ্রামবাসীরা অভিভাবকরা একেবারে ঝাঁপিয়ে পড়ল যে কিছু না কিছু একটা শিক্ষকের প্রতি এবং বিডিও সাহেব এবং আইসির প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করি যে কিভাবে বাচ্চাদের পঠন পাঠন হবে, এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আজকে জানার জন্য এবং মাদ্রাসা আগামী দিনে খুলবে কি না সেই বিষয়ে আমরা সঠিক পদক্ষেপ নেবার জন্য আজকে ছাত্র শিক্ষক অভিভাবক সবাই মিলে আমরা আমরা নিজ নিজ জন্য আজকে এই পথ অবরোধ করেছে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকগণরা। আমার নাম শেখ রাবিউল আলী।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।